উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা এবং বারবার কারা নির্যাতিত নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক। স্বাধীনতার 54 বছর পরেও অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে স্বাধীনতার 54 বছর পরেও আজকে আমাদের দেখতে হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে বিকৃত করা ইতিহাস, ভারতের গুজরাটের কসাই সেই নরেন্দ্র মোদীর নিজস্ব ভেরিফাই ফেসবুক থেকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র আরেকটা আখড়া দেখলাম সেদিনকে তার ফেসবুকে, যে বাংলাদেশের স্বাধীনতা তারা অংশগ্রহণ করছে, এই স্বাধীনতা তাদের স্বাধীনতা। অত্যন্ত দুঃখ লাগে এই মোদী, এই মোদী, এই গুজরাটের কসাই হিন্দুত্ববাদ মোদী বাংলাদেশের রাজনীতিতে যে পরিমাণ বিগত 16 বছর আমাদের নিপীড়ন, হত্যা, গুম থেকে শুরু করে যা করেছে সমস্তটাই হয়েছে এই ফেসিবাদের মাধ্যমে মোদী ইন্ধনে। এই মোদী তার নিজস্ব বাহিনী দিয়ে, বাংলাদেশে তার নিজস্ব বাহিনী দিয়ে, পেটুয়া বাহিনী দিয়ে, ফ্যাসিস্ট শেখ হাসিনার মাধ্যমে আমাদের নেতাকর্মীদের উপরে যে পরিমাণ অত্যাচার, নির্যাতন, টর্চার সে তৈরি করেছে, সেই মোদী এখনো বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে। ভাই, পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে আমার তার সঙ্গে সুসম্পর্ক থাকতেই পারে ভারতের সাথে বাংলাদেশের। সেই সম্পর্ক মানে এইটা নয় যে আমি তাকে ইলিশ মাছ আর আম দিব, সে আমাকে ফেরারির লাশ উপহার দিবে, এটা আমরা চাই না। কথা স্পষ্ট, বাংলাদেশের মানচিত্রে এক কিঞ্চিত পরিমাণ ছাড় মোদীকে দেওয়া হবে না, শুধু মোদী নয়, ভারতকে দেওয়া হবে না। বাংলাদেশের ক্ষেত্রে যদি কোনো প্রকার মোদী যে পরিমাণ ইন্ধন, যে পরিমাণ ফেসিবাদী করতেছে, মোদী আরো বড় অন্যায় করতেছে যে বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছে ফেসিস্ট হাসিনা, সেই হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের তামাশা করেছে। আমি মনে করি না যে মোদীর সাথে আমরা আর কোনো, ভারতের সাথে আমরা আর কোনো সম্পর্ক রাখি। আমরা চাই না যে অত্যাচার নির্যাতন 16 বছর আমরা সহ্য করেছি, পুলিশ দ্বারা, পেটুয়া বাহিনী দ্বারা, রয়ের এজেন্ট দ্বারা এই বাংলাদেশকে শাসন করেছে মোদী। শুধুমাত্র সামনে রেখেছে তার একমাত্র প্রেমিকা আমাদের ফ্যাসিস্ট হাসিনাকে। সংগ্রামী নেতৃবৃন্দ, যেখানে এখানে নেতৃবৃন্দ আছে, আমি বেশি কথা বলবো না, একটা কথাই বলবো, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের ব্যাপারে আমি মনে করি না যে ভারতের হস্তক্ষেপ আমরা কেউ কাম্য করি না। সেক্ষেত্রে আমরা সবাইকে রাজনৈতিক একমাত্র ফেসিবাদ ভাবে, আমার কথা স্পষ্ট, একমাত্র ফেসিবাদ বাদে রাজনৈতিক মতাদর্শ আলাদা থাকতেই পারে, সেক্ষেত্রে আমরা সবাই ঐক্য তৈরি করব যাতে এই ভারতের আগ্রাসন রুখে দিতে পারি। আপনাদের কাছে আমাদের লাস্ট একটা কি হবে, অনুরোধ হবে যে ভারতীয় পণ্য বয়কট সহ ভারতীয় ইস্যুতে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে থাকবো। ধন্যবাদ সবাইকে, ফারুক ভাইকে ধন্যবাদ।